দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম এখানে মাহবুর ভাইকে। মাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এইটা কত সেরা মালটা কত ভাই? বেচা কিনা একবারে 50।
50 হলে দেবো।
আচ্ছা 50। শুনছিলেন 50 হলে দিবে উনি। সুন্দর সুন্দর মানের বাচ্চা। এই দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, দাও, ছাড়ে দাও।
হ্যাঁ ছাড়ে দিবি ওইসব।
সুন্দর মানের।
মুশকিল তুমি রে, আজকে কার মুখ দেখে হাঁটো দাইছো মুই রে? আরে ওসব দিকে এটা ও ভাবলা তুই এত দাম করে নিয়ে দাম না
তোর 60 দাম তোকে আজকে টাকা দিই, কত লস যাবি 10,000?
হবলা টানি না ভাই,
কত বলেছেন?
ফাঁকা আরে ফাঁকা নয় আর
60,000। দর্শক শুনছিলেন 60,000 বলছে। বাচ্চার মানটা ভালো, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই পাকড়াটা কত? পাকড়াটা বেচা কিনা একবারে?
পয়সা কি না একবারে 8,000 হলে দেবো, 58 হলে দিয়ে দেবো।
হ্যাঁ একবারে, একবারে। হ্যাঁ 58, 58 হলে দিবে। দর্শক শুনছিলেন 58 হলে দিবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো। আর এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ 56, 53, 53 হলে দিবে।
53 হলে দেবো, 53।
দর্শক শুনছিলেন একবারে 53,000। চমৎকার চমৎকার বাচ্চা, মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
চলো গোবিল্লা
আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
এই তো কোনো মতে
আচ্ছা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110।
110। বেচা কিনা একবারে?
বেচা কিনে
হ্যাঁ
95।
95। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা শাহীওয়ালের মধ্যে। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
14 মাস।
হ্যাঁ 14 মাস। দর্শক শুনছিলেন এখানে।
এই আর পায়ের মতো একটা গরু পাও নাই, তার ঝুলির মতো নাই, আর নাইয়ের মতো নাই।
এই গরুটা তোলেন তো। কত ভাই এটা, কত দাম কও? ওই ভাই কম। কত কত?
90,000 ভাই।
এ ভাই কম করে চাও, এটা 90,000 হবো লাই। একবার একবার চাও।
একবারে যাবো
হ্যাঁ
85,000।
85,000, 85,000।
কোনো কিচ্ছু নেই আল্লাহর। আরে কুমড়া ভয় করছে, আজ দড়িটাই না দিনি।
চাচা কত বা চাচা কত? একবারে একবারে কও।
110।
দেখছিলাম
ও দেখাই হচ্ছে কত
দেখছিলাম
আমার ভাড়া খারাপ করেন কেন হাট দে,
হ্যাঁ
ভাষা কেন হাট খারাপ করেন, ভাড়া খারাপ গ্রামত গরু কিনবে গেলে মানে পেট চালাতে গেলে ভাষা খারাপ করেন।
দেখছিলাম এখানে। আচ্ছা আচ্ছা কত যাচ্ছেন? কত কত যাচ্ছেন?
দাম সব 72 ভাই, একবারে 66 হলে বেচাবো না, বেচাবো না।
বেচা কেনা একবারে 66। মা 66। কি ওস্তাদ কত?
চাওয়া দাম 125।
জোড়া? জি। আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
15 বলে,
বেচা কেনা
18 হলে দিয়ে দেবো।
18 হলে দিয়ে দেবেন। 18। দর্শক শুনছিলেন, 18 হলে দিয়ে দেবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দেখেন বাচ্চা, সেই সাইজের বাচ্চা।
আমদানি একেবারেই ভরপুর। দেখছিলাম যেদিকে তাকায় সেদিকে গরু আর গরু। চাচা কত বা দাম ভাই এটা?
দাম চাচ্ছি বা 75, একবারে মানে 70।
একবারে সবা একবারে 70। সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দুটো থাকলে নেবেন, না হলে নেবেন না। আপনি দেখো
চাচা কত বা চাচা?
74, পেশা কিনে একবারে কত দিন 65।
বেচা কিনা একবারে চাও 65। দর্শক শুনছিলেন, একবারে 65। লাবু ভাই কয়টা?
মাল আছে ভাই 6টা।
আচ্ছা এইটা কত? এই মালটা কত ভাই?
এটা চাওয়া দাম 52 ভাই, বেচা কিনা একবারে চাওয়া দাম হলো সমান লেভেল।
বেচা কিনা একবারে চাও লেভেল লেভেল। দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলোর দাম দিচ্ছি আমরা।
এ ডিস্টার্ব ভাই, এ ডিস্টার্ব ভাই, কোনটা এই দিল লাগলা? তাই এই জোড়া কত বা চাচা?
135।
135। বেচা কিনা?
সেখানে 20 ভাঙবে কয়।
20 ভাঙবা কয়। দর্শক শুনছিলেন, 20 ভাঙবা কয়। চমৎকার চমৎকার বাচ্চা, ছোট ছোট।
হইলে একজন দুইটা বাচ্চা দাও, দুইটাই দাও। দুইটাই আইসো, দুইটাই আইসো, আইসো।
বড় ভাই কত দাম ভাই?
66।
বেচা কিনা
বেচা কিনে সামান
সামান। কত পর্যন্ত বলে কাস্টমার? 60। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। তো আজকে আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
তুমি বাচ্চা একটু টানে নিয়ে যাও, করে
এ ডিস্টার্ব ভাই কত বলেছেন এটা?
70 ভাঙতে বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি তো আছে 78।
তা আজকে কি ব্যবসার জন্য কালেকশন করতেছেন?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই। আমার এই দুটো হয় ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো একটু ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
01755721843।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি ভাই।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন ভাইকে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।